নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি। ১৯শে জানুয়ারি শুক্রবার ২০২৪ আজকে রাশিফল আলোচনা করব। আজ চন্দ্র অবস্থান করছে মেষ রাশির ভরণী নক্ষত্রে সারাদিন প্রায় ভোরবেলা থেকে। শুক্রবারে শুক্রের নক্ষত্র ভরণীতে চন্দ্রের এই অবস্থান, এতে করে শুক্র অনেকটা অ্যাক্টিভ থাকবে বা শুক্রের প্রভাব অনেকটা অ্যাক্টিভ থাকছে। আজকে যে গ্রহগত অবস্থান থাকছে সেই নিয়ে আপনাদের জানাবো। মেষ রাশিতে বৃহস্পতি অবস্থান করছে, তার সঙ্গে চন্দ্র, কন্যা রাশিতে কেতু, বৃশ্চিক রাশিতে শুক্র এবং ১৮ তারিখে ট্রানজিট হয়েছে শুক্রের, বৃশ্চিক থেকে সে গিয়েছে ধনুতে। তাহলে ধনুতে আমরা পাচ্ছি মঙ্গল, শুক্র এবং বুধ তিনটে গ্রহকে। মকর রাশিতে পাচ্ছি সূর্যকে। শনি নিজের ঘরে অবস্থান করছে কুম্ভ রাশিতে, রাহু অবস্থান করছে মিনে। এই গ্রহগত অবস্থানের উপর ভিত্তি করে আজকে রাশিফল আমরা শুরু করছি। মেষ লগ্ন, মেষ রাশি, ১৯শে জানুয়ারি শুক্রবার ২০২৪। আজকের দিনে আপনাদের যে কোনো সৃজনশীল কাজের সঙ্গে যারা যুক্ত বা ক্রিয়েটিভ কাজের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য খুব ভালো রয়েছে।
দাম্পত্য সুখ বজায় থাকবে, প্রেমপ্রীতি সম্পর্ক বজায় থাকবে। গৃহ সম্পর্কিত যদি কোনো আলাপ আলোচনা করতে চান বা পরিবর্তন করতে চান, এটা কিন্তু ভালো যোগ রয়েছে। কমিউনিকেশন সেক্টরে আপনারা যথেষ্ট ভালো ফল পাবেন। বিবাহ সম্পর্কিত যে কোনো আলোচনা আজকের দিনে করতে পারেন। আজকে আপনাদের হেলথ রিকভারি হওয়ার যোগ রয়েছে, যদি স্বাস্থ্যের অবনতি হয়ে থাকে। মায়ের স্বাস্থ্যের উন্নতি হওয়ার যোগ রয়েছে। চাকরি ক্ষেত্রে জায়গাটা স্থিতিশীল থাকবে, ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। বৃষলগ্ন বৃষরাশি, ১৯শে জানুয়ারি শুক্রবার ২০২৪ সাল। আপনাদের বলবো যে যারা ভোগ্যপণ্যের ব্যবসা করেন তাদের জন্য সময়টি খুব ভালো। যারা ট্যুরিজমের ব্যবসা করেন, হোটেলের ব্যবসা করেন, তাদের জন্য সময়টি ভালো। চাকরি ক্ষেত্রে ইনক্রিমেন্ট বা পদমর্যাদা বৃদ্ধি হওয়ার বিশেষ যোগ থাকছে। ব্যবসার জায়গাটা স্থিতিশীল থাকবে। প্রেম প্রীতি সম্পর্কে নিয়ে বলবো যে দীর্ঘদিন ধরে সমস্যা চলে, সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। পরিবারে যতটা সম্ভব সময় দিন, এতে আপনাদের জন্য ভালো হবে। তাছাড়া বলবো যে আজকের দিনে আপনাদের বাক্যকে নিয়ন্ত্রণ করুন, আপনার দ্বারা আপনার কাছের মানুষ আঘাতপ্রাপ্ত হতে পারে। মাত্রা অতিরিক্ত ব্যয় দিক থেকে নিজেকে বিরত রাখুন। তাছাড়া বললেন দিনটি বেটার আছে। মিথুন লগ্ন মিথুন রাশি, ১৯শে জানুয়ারি শুক্রবার ২০২৪। আপনাদের দাম্পত্য সম্পর্ক বা দাম্পত্য জীবন খুব ভালো যাওয়ার যোগ রয়েছে। প্রেম প্রীতি সম্পর্ক রোমান্টিকভাবে বজায় থাকবে এবং নতুন প্রেমের যোগ রয়েছে। তাছাড়া বলবো যে ইনভেস্টমেন্টের জায়গাটা ভালো থাকছে। আরও বলবো যে আজকের দিনে আপনারা যদি মানুষকে ধার দেন, খুব সচেতনভাবে দেবেন, পরবর্তীতে আপনাদের টাকা রিকভারি করতে বা টাকা ফেরত পেতে ডিলে হতে পারে। উচ্চশিক্ষার জন্য ভালো সময় রয়েছে। সন্তানের উন্নতির জন্য বা সন্তান সম্পর্কিত যে কোনো কাজের জন্য বেশ ভালো যোগ রয়েছে। আপনাদের যে কোনো কিছু স্টার্ট, শুভ সূচনার জন্য ভালো দিন। এরপর কর্কট লগ্ন কর্কট রাশি, ১৯শে জানুয়ারি শুক্রবার ২০২৪। আজকের দিনে বলবো যে মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখুন। মা যদি দীর্ঘদিন ধরে ভোগে, সেক্ষেত্রে বলবো অবশ্যই সেদিকে নজর দিন।
চাকরির ক্ষেত্রটা খুব ভালো রয়েছে। যারা কম্পিউটার রিলেটেড IT সেক্টরে রয়েছেন, কমিউনিকেশন সেক্টরে রয়েছেন বা সফটওয়্যার রিলেটেড কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য সময়টি যথেষ্ট ভালো রয়েছে। তাছাড়া বলবো আজকের দিন আপনাদের গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজকে আপনারা গ্রহণ করতে পারেন, এর জন্য যথেষ্ট ভালো দিন রয়েছে। বাবার হেলথ নিয়ে বিড়ম্বনা বাড়তে পারে, তবে দশা অন্তর্দশায় খারাপ হতে হবে, না হলে বিষয়টি ঠিক থাকবে। আজকের দিনে আপনার মন মানসিকতার চঞ্চলতা বজায় থাকবে, তবে দশা অন্তর্দশা ভালো থাকলে স্থিতিশীল থাকবে। এরপর সিংহলগ্ন সিংহ রাশি, ১৯শে জানুয়ারি শুক্রবার ২০২৪। সিংহর ক্ষেত্রে বলবো কমিউনিকেশান রিলেটেড বিজনেসের সঙ্গে যারা যুক্ত, সফটওয়্যার অ্যানিমেশন, ইম্পোর্ট এক্সপোর্ট, তাদের জন্য ভালো। চাকরি ক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধির যোগ রয়েছে। আপনাদের যে কোনো ভোগ্যপণ্যর জন্য বা ভোগ্যপণ্য কেনার জন্য আজকে অর্থ ব্যয় হওয়ার যোগ থাকছে। তাছাড়া বলবো যে যতটা সম্ভব আজকে দান ধ্যান করুন, তাতে আপনাদের জন্য বেটার হবে। মাত্র অতিরিক্ত রাগ আজকে যদি রেগে যদি যান, আমি বলবো অবশ্যই নিয়ন্ত্রণ করুন, তো কারণ এতে আপনাদের সিদ্ধান্ত নিতে ভুল হতে পারে। তাছাড়া বলবো যে আজকের দিনে আপনাদের will force যথেষ্ট বেশি থাকবে এবং কাজে গতি আসবে, এই দিকটা অনেকটা বেটার রয়েছে। এরপর কন্যা লগ্ন কন্যা রাশি, ১৯শে জানুয়ারি শুক্রবার ২০২৩। আজকের দিনটি আপনাদের কেমন যাবে? প্রথমে বলবো আপনাদের অর্থনৈতিক জায়গাটা বেশ ভালো রয়েছে, তবে দশা অন্তর্দশা যদি খারাপ থাকে সেক্ষেত্রে আপনাদের লস হওয়ার কিন্তু যোগ থাকছে, নচেত অর্থনৈতিক জায়গাটা স্থিতিশীল থাকবে। সিভিল মামলার সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেই দিকে কিছু চেঞ্জেস আসার যোগ আছে। চাকরি ক্ষেত্রে স্থিতিশীল থাকবে। ব্যবসা পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে দশা অন্তর্দশা যদি খারাপ থাকে সেক্ষেত্রে লস হবে, নচেত জায়গাটা স্থিতিশীল। দ্বিতীয় বিবাহ নিয়ে যারা ভাবছেন, দ্বিতীয় বিবাহ নিয়ে আলাপ আলোচনা করতে পারেন, সেই জন্য দিনটি বেটার রয়েছে। এছাড়া বলবো যে আজকের দিনে আপনাদের অ্যাক্সিডেন্টের যদি যোগ থাকে জন্মছকে, সেদিকে সাবধান হন, নচেত দিনটি ওভারঅল বেটার আছে। তুলা লগ্ন তুলা রাশি, ১৯শে জানুয়ারি শুক্রবার। আজকের দিন আপনাদের কেমন যাবে? বিজনেসের জায়গাটা খুব ভালো রয়েছে এবং দাম্পত্য সুখ এই জায়গাটাও খুব ভালো রয়েছে। দশা অন্তর্দশা যদি ভালো থাকে বিজনেসের জায়গায় আপনারা ইনভেস্ট করতে পারেন এবং বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করার জন্য ভালো দিন।
তার পাশাপাশি বলবো প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা খুব ভালো থাকছে। দশা অন্তর্দশা যদি খারাপ থাকে সেক্ষেত্রে ব্যবসায় একটু লস হওয়ার যোগ আছে, সেটা খুব অল্প মানুষের জন্য হবে, নচেত দিনটি বেটার। চাকরির ক্ষেত্রে স্থিতিশীলতা থাকবে, মায়ের হেলথ রিকভারি করবে। আপনার কোথাও যদি ঘুরতে যাওয়ার যোগ থাকে, ঘুরতে যেতে চান, আজকের দিনটা শুভ। তাছাড়া বলবো যতটা সম্ভব মানুষের সাথে কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হবে এবং আজকের দিনে আপনাদের শখ পূরণ, সাধ পূরণ হওয়ার বিশেষ যোগ রয়েছে। বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, ১৯শে জানুয়ারি শুক্রবার 2024। আজকের দিন বলবো যে চাকরি ক্ষেত্রে সফলতার দিন। যারা ইন্টারভিউ দেবেন বা চাকরি সম্পর্কিত কোনো পরিবর্তনের কথা ভাবছেন আজকের দিনে দশা অন্তর্দশা যদি ভালো থাকে আপনারা অবশ্যই আজকে সাকসেসফুল হবেন। লোন যদি অ্যাপ্লাই করেন আজকে আপনাদের লোন অ্যাপ্রুভ হয়ে যাওয়ার যোগ রয়েছে। তাছাড়া বলবো যে যেটা বিদেশের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন বা দূরে যেতে চাইছেন যে কোনোভাবে, এর জন্য কিন্তু খুব ভালো সম্ভাবনা রয়েছে। ব্যয় একটু বাড়তে পারে, ভোগ্যপণ্যর প্রতি আসক্তি বাড়তে পারে। আপনাদের স্বাস্থ্য নিয়ে বলবো, যদি আপনাদের হার্টের সমস্যা থাকে, কিডনির সমস্যা থাকে, সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। নচেত আজকের দিন প্রেমপ্রীতি সম্পর্কের জায়গাটা তুলনামূলক অ্যাভারেজ আছে, দাম্পত্য জায়গাটাও অ্যাভারেজ রয়েছে। ধনুলগ্ন ধনুরাশি, ১৯শে জানুয়ারি শুক্রবার 2024। আপনাদের বলবো যে আপনাদের প্রেমপ্রীতি সম্পর্কের জায়গাটা খুব ভালো। আপনাদের লগ্নে শুক্র রাশি এবং লগ্নে শুক্রের অবস্থানের কারণে আজকের দিনে প্রেমজ সম্পর্কে দীর্ঘদিনের সমস্যা মিটে যাওয়ার যোগ রয়েছে, রোমান্টিক ভাব বজায় থাকবে। বিবাহ সম্পর্কিত যে কোনো আলাপ আলোচনাও আজকের দিনের জন্য শুভ হবে। সন্তানের ডেভেলপমেন্ট বা নতুন সন্তান নেওয়ার পরিকল্পনা যারা করছেন তাদের জন্য ভালো। ইনভেস্টমেন্টের জায়গাটা খুব ভালো রয়েছে। তবে যারা ক্রিয়েটিভ জগতের সঙ্গে যুক্ত, অ্যানিমেশন সফটওয়্যার, তাদের জন্য বলবো তাদের দশা অন্তর্দশা যদি খারাপ থাকে সেক্ষেত্রে সমস্যা আসতে পারে। উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো এবং যে কোনো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি শিখতে চাইছেন এর জন্য ভালো। আজকে আপনাদের যে কোনো কিছু শুভ সূচনা দশা অন্তর্দশা ভালো থাকলে স্টার্টিংটা বেশ ভালো হবে। মকর লগ্ন মকর রাশি, ১৯শে জানুয়ারি শুক্রবার। আজকের দিনটি আপনাদের কেমন যাবে? আপনাদের বলবো যে আপনাদের চাকরি ক্ষেত্রে খুব ভালো যোগ রয়েছে এবং নতুন চাকরি প্রাপ্তির বিশেষ যোগ রয়েছে। এর পাশাপাশি বলবো যে চাকরি ক্ষেত্রে জায়গাটি বেশ ভালো রয়েছে। এর পাশাপাশি বলবো যে মায়ের হেলথ সেই দিকটা আপনাদের যথেষ্ট বেটার রয়েছে। গৃহ রিলেটেড যে কোনো সিদ্ধান্ত যদি গ্রহণ করতে চান বা গৃহ পরিবর্তন করতে চান, এর জন্য কিন্তু দিনটি যথেষ্ট ভালো রয়েছে।
আরও বলবো যে আপনাদের মন মানসিকতার মধ্যে যথেষ্ট চাঙ্গা ভাব বা বজায় থাকবে। তবে চন্দ্র যদি খারাপ থাকে সেক্ষেত্রে আপনাদের যথেষ্ট মানসিক অবসাদ হওয়ার যোগ রয়েছে। আজকে আপনাদের ঘুরতে যাওয়া বা কোথাও ট্যুর এবং ট্রাভেলের ছোটোখাটো এই যোগ যদি থাকে আপনাদের জন্য বেশ শুভ হবে। কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, ১৯শে জানুয়ারি শুক্রবার ২০২৪, আজকের দিন আপনাদের কেমন যাবে? আপনাদের বলবো যে কমিউনিকেশন সেক্টর খুব বেটার হবে, তবে আপনাদের হেলথ নিয়ে একটু ভোগাতে পারে, এই দিকটা আপনাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আরেকটি বিষয় যে প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা একটু বেটারমেন্টের জায়গা রয়েছে, নতুন প্রেমের যোগ রয়েছে। আর যে কোনো পেন্ডিং কাজ আপনারা আজকে করতে পারেন, এর জন্য ভালো। ভাই বা মাতৃস্থানীয় ব্যক্তিদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। পিতার হেলথ যদি খারাপ থাকে আজকে রিকভারি হওয়ার যোগ রয়েছে। এর পাশাপাশি আজকে আপনাদের যতটা সম্ভব নিজের উইল পাওয়ার বা উইল ফোর্সের মাধ্যমে আপনারা কাজে সফলতা হওয়ার দিন। ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে, চাকরির ক্ষেত্রটা স্থিতিশীলতা বজায় থাকবে। মীন লগ্ন মীন রাশি, ১৯ তারিখ জানুয়ারি মাসের ২০২৪ সাল। আজকে বলবো আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে লাভবান হওয়ার দিন রয়েছে। যদি কারোর কাছে টাকা দীর্ঘদিন ধরে পান কিন্তু ফেরত দিচ্ছেন, আজকে আপনি সেই টাকা ফেরত পাওয়ার যোগ রয়েছে, আপনাকে এফোর্ট দিতে হবে। কোথাও ঘুরতে যেতে চাইলে এর জন্য ভালো দিন, ইনভেস্টমেন্টের জন্য ভালো। তবে দশা অন্তর্দশা যদি খারাপ থাকে, সেকেন্ড হাউস যদি ড্যামেজ থাকে, আমি বলবো ইনভেস্টমেন্ট না করাই বেটার, নচেত ইনভেস্টমেন্ট থেকে ভালো প্রফিটের যোগ রয়েছে। বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনার জন্য ভালো, প্রেমপ্রীতি সম্পর্ক জায়গাটা স্থিতিশীল থাকবে। তবে দীর্ঘদিন যদি সমস্যা চলে সেক্ষেত্রে ঝামেলা অশান্তি বাড়তে পারে। স্বাস্থ্যের যদি অবনতি হয় স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। পিতার হেলথের দিকে বা পিতার স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন। নিজের বাক্যকে নিয়ন্ত্রণ রাখুন। সিভিল মামলা যদি চলে সেদিকটা ভালো করে নজর রাখুন। এই সময় মামলা সংক্রান্ত কোনো পরিবর্তন হতে পারে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সাপ্তাহিক, মাসিক এবং দৈনিক রাশিফল আপনারা দেখতে থাকুন এবং যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন দুইভাবে যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।